কাটিগড়ার বাইশটি গাঁও পঞ্চায়েত এলাকায় এ পর্যন্ত প্রায় ছশো কুইন্টাল গরু মহিষের খাদ্য বিতরণ করা হয়েছে। প্রয়োজনে আরও গরু মহিষের খাদ্য বিতরণ করা হবে। সোমবার উনত্রিশ নং শিবনারায়ণপুর এলপি স্কুলে গরু মহিষের খাদ্য বিতরণে উপস্থিত হয়ে এই কথা জানান কালাইন পশু হাসপাতালের চিকিৎসক ডক্টর প্রণব বড়। তিনি বলেন, এবারের বন্যায় যে সকল এলাকায় বেশি ক্ষতি সাধন হয়েছে সে সকল এলাকায় অপেক্ষাকৃত বেশি করে গোখাদ্য বিতরণ করা হয়েছে। কোনো কোনো স্থানে তিন তিনবার করেও গোখাদ্য বিতরণ করা হয়েছে, কোনো কোনো স্থানে একবার গোখাদ্য বিতরণ করা হয়েছে। তবে এই গোখাদ্য বিতরণ প্রক্রিয়া শেষ হয়নি, যথারীতি গোখাদ্য বিতরণ করা হবে বলে জানান ডক্টর প্রণব বড়। তিনি জানান, কাটিগড়ায় মোট পাঁচটি গাঁও পঞ্চায়েত এলাকা রয়েছে, কিন্তু সেই অনুপাতে কর্মী সংখ্যা খুবই কম। তাই পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকায় রীতিমতো সব এলাকায় যথাযথভাবে সহযোগিতা করা বা সেবা প্রদান করা সম্ভব হয়নি। তবে কয়েকজন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট যথাক্রমে হিলাল উদ্দিন বড়ভূইয়া, আতাউর রহমান, মিশাত মেমসাত আহমেদ, আলী আহমেদ লস্কর, জহির হোসেন, আলিমুদ্দিন চৌধুরী, ফুজাইল আহমেদ, জিল্লুর রহমান প্রমুখদের আন্তরিক সহযোগিতায় গরু মহিষের খাদ্য বিতরণ যথেষ্ট ফলপ্রসূ হয়েছে। এদিন উনত্রিশ নং শিবনারায়ণপুর এলপি স্কুল থেকে স্থানীয় মানুষের মধ্যে গোখাদ্য বন্টন করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলিমুদ্দিন চৌধুরী, রিঙ্কু দাস প্রমুখ। রফিক আহমেদ মজুমদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
আপুনি এই কিমান ডিষ্ট্ৰিবিউশ্যন কৰিছে আমাৰ এই ফ্লাডত গ খাদ্যবিলাক কিমান ডিষ্ট্ৰিবিউশ্যন কৰিছে আমাৰ কাটিগড়াত?
কাটিগড়াত বৰ্তমান আমি এতিয়া আমাৰ যিটো ব্লকৰ আণ্ডাৰত যিটো পঁচিছটা জি পি আছে, তাত আমি প্ৰায় পঁচিছটাৰ পৰা আমি বাইছটা জি পিত অলৰেডি আমি ডিষ্ট্ৰিবিউট কৰা হৈছে। আৰু আমাৰ ষ্টাফ ডেইলি ফিল্ডত আছে, ডেইলি মোক ফ্লাড ৰিপৰ্টৰ মানে ডাটাটো দিয়ে, ক'ত কমিছে, ক'ত বাঢ়িছে বা ক'ত ছেইম আছে, তেনেকুৱা ডেইলি আমাক আপডেটটো দিয়ে মোক।
আচ্ছা
সেইটো মতে আমি ডেইলি এছেছমেণ্ট কৰি পেলাই ক'ত বেছি প্ৰায়ৰিটি বেচিছত আমি ডেইলি ৰিলিফ পঠাই আছোঁ। আৰু অলৰেডি আমি য'ত য'ত বেছিকৈ হৈছে তাত কিছুমানত তিনিবাৰ দিয়া হৈছে, ক'ৰবাত দুবাৰ দিয়া হৈছে, আৰু এইটো কণ্টিনিউ হৈ আছে।
আচ্ছা আচ্ছা আৰু পঠিয়াই থাকিব।
এতিয়া কালি পৰহিও আৰু আমি পঠিয়াই থাকিম চবতে। হয়,
এতিয়ালৈকে কিমান ডিষ্ট্ৰিবিউশ্যন কৰিছে ক'ব পাৰিব নেকি?
এতিয়া এইটো একজেক্ট ডাটাটো মোৰ তাত এপ্ৰক্সিমেটলি আপুনি ছয়শ কুইণ্টেলমান ধৰিব পাৰে।
এপ্ৰক্স
ছয়শ কুইণ্টেল, অঁ, এইটো মই এইটো অলপ কালাইন, কাটিগড়া, গুমৰা তিনিটা মিলাই approximately six hundred to seven hundred মাজত থাকিব।
টোটেল কাটি টোটেল কাটিগড়া, কালাইন কাটিগড়ালৈ। আচ্ছা
এইটো মই গোটেই শ্লিপখিনি চালে মই গম পাম, চব শ্লিপ মোৰ হাতত নাই এতিয়া, সেইটো কাৰণে মই একজেক্ট ডাটাটো আপোনাক এতিয়া ক'ব নোৱাৰিম।
আচ্ছা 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 আৰু আৰু ডিষ্ট্ৰিবিউশ্যন কৰিব নেকি আগতে?
হৈ আছে ডিষ্ট্ৰিবিউশ্যন আমাৰ হৈ আছে, হৈ আছে, গুমৰাটো হৈ আছে, কালাইন এৰিয়াটো হৈ আছে, আমাৰ কাটিগড়া এৰিয়াটো চবতে ডিষ্ট্ৰিবিউশ্যন চলি আছে।
এইটো কণ্টিনিউ প্ৰচেছত থাকিব। কিমান দিন চলিব টেণ্টেটিভ?
এতিয়া আমাৰ যিমানখিনি আমাৰ তাত ষ্টক আছে, সেইখিনিলৈকে আমি য'ত য'ত প্ৰায়ৰিটি বেচিছ আমি দি আছোঁ। হয়তো আৰু ষ্টক আমাৰ যিটো আছে এতিয়া হয়তো অলপ কম হৈ যাব পাৰে, কিন্তু আমি এতিয়া ডেইলিটো আমি যিহেতু দিয়ে আছোঁ, তো আৰু সেইটো হিচাপত আমাৰ আৰু আৰু এবাৰ এবাৰকৈ আমি চব য'ত য'ত লাগে তাত আমি আৰু এবাৰ দিব পাৰিম।
ষ্টকটো ষ্টকটো চাফিচিয়েণ্ট আছে নেকি? আচ্ছা আচ্ছা আপোনাৰ চিনাকিটো?
মোৰ নাম ডক্টৰ প্ৰণৱ বড়ো, মই block veterinary officer, Katigorah.
Thank you.